হিটে আসতে পারে কতদিনে?
এই এক মাসের মধ্যে হিট আসবে।
এক মাসের মধ্যে হিটে আসবে। দামটা চাচ্ছেন কেমন এটার?
দাম চাই 105,
1,05,000 টাকা,
90 হলে বিক্রি হবে।
90 হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু অনেক বড় একটি ব্যবসায়িক, সপ্তাহে প্রায় 70-80টা গরু বিক্রি করে এবং তালগাছি হাটের এখানেই খামার আছে না?
হ্যাঁ, পাশে খামার আছে,
আমরা গরুগুলোর দাম জানানোর পরে আপনার নাম্বারটা দিয়ে দেবো, যদি কেউ ফোন করে আপনার সাথে যোগাযোগ করে গরু নিতে চায় দিতে পারবেন তো?
অবশ্যই পারবো।
অবশ্যই। আচ্ছা, পরবর্তীতে এটা কি জাতের?
এটা ফিজিয়ান গরু,
ফ্রিজিয়ান গরু। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একেবারে সাদা ধবধবে, বাটগুলো কিন্তু চারটা বাট একেবারে সমান।
একবার সাদা দবদবা।
অনেক সুন্দর একটি গরু। এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাওয়া ভাই 95।
95,000 টাকা চাওয়া দাম, মানে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার মধ্যেই এখানে সব গরু আছে না?
হ্যাঁ হ্যাঁ, একদম আছে তারও।
এটা তো 2-1 মাসের মধ্যে হিটে আসবে, যেহেতু আপনার এই গরুগুলো তোমরা 17-18 মাসে হিটে আসে নাকি?
এটাও এক মাসের মধ্যে হিট আসবে। এগুলো 17টা মাস হিট আসে, এটা 14-15 মাস বয়স হয়ে গেছে।
14-15 মাস হয়ে গেছে, আর 2 থেকে 3 মাস। এটা
এটা দাম চাওয়া 85,000
85,000 টাকা চাওয়া দাম,
চাওয়া, 82 বিক্রি হবে।
82 না? দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সুন্দর সুন্দর গরু, কাস্টমার নাই।
কাস্টমার নাই হাটে এখন, দেখতেছেন একবার
এই সময় গরু কিনলে তো আপনার 2-3 হাজার টাকা গরু তো কম পাবে, 10,000 মানে তাহলে এটার দাম চাচ্ছেন এখন কিরকম?
10,000 করে কম, 10,000 10,000 85,000 এগুলো 1 লাখ করে বেচা হয়েছে বাবু।
85, 1 লাখ করে বেচা হয়েছে, তখন চাইছেন এর চেয়ে আরো উপরে 1 লক্ষ 15-20, 15-20 চাইছেন তখন।
এই 1 লাখ 20 15 চাচ্ছি, কাস্টমার একদম নাই।
আচ্ছা, পরবর্তীতে আরেকটা, এটা
এটার দাম চাওয়া 82,000,
82,000 টাকা। এটা কেমন বেচা বিক্রি?
75 হলে বিক্রি হবে ইনশাআল্লাহ।
75 হলে বিক্রি হবে। এগুলোর দুধ কেমন হয়?
এগুলো দুধ সর্বনিম্ন 20-22 লিটার প্রথম অবস্থায়।
20-22 লিটার। ফ্রিজিয়ানের দুধ তো এমনিতেই বেশি হয়, বেশি হয়।
হ্যাঁ বেশি হয়।
আচ্ছা, ওটা
এর দাম চাওয়া 85। এটা না চলা দেখছেন বান দেন, এটা বান একবারে আঙুর ফলের মতো।
একেবারে আঙ্গুরের মতো না?
হ্যাঁ, সুন্দর সুন্দর বান।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলোর দুধ কিন্তু এমনিতেই বেশি হয়, সেটা আপনারা জানেন। আর ভাইয়ের এখানে যে কালেকশন গুলো আছে এগুলো একেবারে বিগ বিগ কালেকশন, অনেক ভালো কালেকশন। এটার দাম চাচ্ছেন কেমন?
85,000,
85,000 টাকা। ফিক্সড দামে বিক্রি হবে না, হয়তো 75-80 এরকম হলে বিক্রি হবে, 80-র মধ্যে বিক্রি হবে।
2 টাকা কম বেশি হবে। হ্যাঁ
লাস্ট গরু, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাওয়া 80,000।
80,000 টাকা এটার চাওয়া দাম না? এটা আপনার দুধ তো এরকমই হবে নাকি? একই 16-17 দুধ হবে।
এটা 16-17 তো আসবে প্রথম অবস্থায়। বানচান অনেক ভালো দেন।
প্রথম বিয়ানের চেয়ে আপনার দ্বিতীয় বিয়ানে তো আরো দুধ বেশি হবে,
এ প্রথম যদি 15 লিটার হয়, আপনি পরে বিয়ানে 20 লিটার হবে, অবশ্যই প্লাস বেশি হবে।
20 লিটার দুধ হবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু জানতে চাচ্ছি, ফোন নাম্বারটা 01731285696।
01731 2856 96।
আপনার নামটা?
Mohammad Hamidul Islam. Hamidul Islam.
Hamidul Islam. দর্শক আমরা অবস্থান করছি আজকে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় এই তালগাছি হাটে। তো দর্শক দেখতে পারলেন অনেক বড় একটি ব্যাপারী হামিদুল ইসলাম। ভাই কিন্তু প্রতি হাটে এখানে গরু নিতে আসে, বিক্রি করতে আসে এবং পাশে কিন্তু ভাইয়ের খামারও আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই যারা এই যে আপনারা বাচ্চা নিতে চাচ্ছেন, বকনা বাচ্চা নিতে চাচ্ছেন, হলিস্টান ফ্রিজিয়ান, ক্রস, জার্সি, যে কোনো ধরনের অস্ট্রেলিয়া, সব ধরনের গরু কিন্তু এনে থাকে প্রতি রবিবার হাটে। তো যোগাযোগ করে পরবর্তীতে আপনারা এখান থেকে ভালো মানের, উন্নত মানের গরুগুলো এখান থেকে নিতে পারেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।